হ্যাঁ, ওইভাবে হবে না।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে আহ, আবিরুল ভাইকে।
হ্যাঁ, কি বললেন?
আজকেও তিনি গরু কিনছেন এবং আরিফ আহ, আরিফ আরিফ ভাই
আবিরুল মানে আরিফ, আরিফ, হ্যাঁ দেখি
সঙ্গে রয়েছেন। আবিরুল ভাই গরু দেখছেন, সেরা মানের কিছু গরু দেখছি আমরা। কি ভাই দাম দিচ্ছেন নাকি? কত চাইছেন ভাই?
তিনটা ভাই আট লাখ ছয়।
তিনটাই আট লাখ।
হ্যাঁ
এক হাত কইছি।
এক হাত কই ফেলেছেন?
হ্যাঁ,
যা আছে আছে নাকি?
আরো বাড়িব।
আরো বাড়িবেন? জায়গা আছে, স্কোপ আছে, স্কোপ হলে আছে,
আছে আছে।
জি ভাই, হ্যাঁ বলুক দিয়ে দিব, বড় ভাই হয় কম করে দিয়ে দিব।
স্কোপ আছে ওনার বাড়ানোর। বড়
পাঁচশো পঞ্চাশ দিব।
এ ভাই পনেরো হাজার টাকা মন মেলা লাগাইছে আজকে, মেলা। সরকার পতনের ছাড়, এটা ছাড়
যা পঞ্চাশ হাজার বাড়াই দেবো যা।
বলছেন তো ভাই।
সাড়ে পাঁচ টাকা।
সাড়ে পাঁচশো। তিনটা কয় মন হবে রে? ক দাঁত করে এগুলো ভাই?
সব দুই দাঁত চার দাঁত ভাই।
চার দাঁত, চার দাঁত।
দুই দাঁত চার দাঁত।
যা মাংসের গরু,
মাংস হয়ে গেছে না?
সব মাংস।
কমন করে হবে একটা?
কত হবে? সাড়ে সাত।
হ্যাঁ,
সাড়ে সাত আট। মানে দুটা ধরো না পনেরো, সাড়ে পনেরো ষোলো মনের কাছাকাছি।
এই দুইটা
দুটা ষোলো মন হবে,
কি কন?
এই দুটা হবে ষোলো মন।
সাড়ে পনেরো মনে ধরো, বেশি না। পনেরো আর ওটা
তেইশ মন হবে, তেইশ মন। তিনটা তেইশ মন হবে।
কত ভাই? কত? হ্যাঁ চারশো চল্লিশ বলছেন তো ভাই।
দুইটা না তিনটা?
দুইটা দুইটা দুইটা, হ্যাঁ সেরা দুটা।
এই দুইটা
দেখি ভাই, দেখি একটু বাজারটা বুঝি আনছি যেহেতু।
বুঝি বুঝি বুঝি।
চারশো চল্লিশ, এই দুইটা। আর ওইটা আবিরুল ভাই এটা
এটা না কত ভাই? ওরা ওই দুটা নিবাস আছে তো, পার্টি বাইরা পার্টি
চারশো চল্লিশ করলেও দাম।
ওইল তো ভাই নিকালা কইছি।
হ্যাঁ ওইটাই তো শুন।
হ্যাঁ, লোক আছে, আইছিল, আমি দেখছিলাম লোকগুলা তো, মানে দেখে শুনে দাম একটা বলছিল, বলে চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ
মানে কত কইছে সেটা আমাকে বলে নাই। তো এখন আমি এটা শুনলাম যে করলে চারশো চল্লিশ।
হ্যাঁ, কিন্তু চল্লিশ।
চারশো আর দুইশো কত হবে? ছয়শো।
ছয়শো চল্লিশ, ছয়শো।
ছয়শো এটা থাকার এটা কম আছে। এ মহাজন দাম কই চারশো চল্লিশ।
হুম,
চল্লিশ চারশো চল্লিশ করলাম ওই দুটা।
ওই দুইটা কয় মন হবে? দুইটা
দুটো কয় মন হবে? পনেরো মন।
পনেরো মন। আর এটা
এটা কত হইবে? সাড়ে ছয় মন।
সাড়ে ছয়,
সাত মন হবে এটা।
সাত মন, সাত পঁচিশ।
দুটা বেশি হবে, ষোলো মন হবে।
হ্যাঁ
দুটা ষোলো মন হবে।
হ্যাঁ।
চারশো
এখানেও দেখছিলাম আরেকটি গরু আমরা, আর এটি একটু বড় সাইজের, মাথার দিকে যান। কার এটা ভাই?
বুঝছেন, দাম দিছিলাম গোটা আমি, উনি দাম চাচ্ছে সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
হ্যাঁ, কত? সাড়ে
আমার কাছে দাম চাচ্ছে তিনশো,
সাড়ে তিনশো,
তিনশো তিরিশ চা আছে,
তিনশো তিরিশ,
আমি বলছি দুশো তিরিশ।
দুইশো তিরিশ বলছেন। কয় মন হবে এটা?
আল্লাহ,
হ্যাঁ আবিরুল ভাই, কয় মন হবে?
ওজন আছে দশ মন হবে গরুটা।
দশ মন, দশ মন।
গরুটার নাম্বারটা বেশি না।
হ্যাঁ, কানাডা বেশি। দেখি, ও ওইটা বসে পড়ছে।
এই গোটা খোলা কেন উঠে পারিস না?
আমরা দেখছিলাম গরুটিকে।
না, চা হাজার তো সাড়ে তিনশো চা হাজার দিবে হবে কত চা? আরে দাম চাইছে তিনশো পাঁচশো দাম চাইছে বুঝছে। ওই সে তখন ধরছিল মনে আছে না নাই? তুই এলা নিয়ে এসেছিল নাকি?
না মানে আমি আর গরু নিয়ে গেছিলাম তো
তো দিবে হবে কত?
এখন নেওয়া।
আমি কইছিলাম দুই পঞ্চাশ করে দিলাম, কত হবে?
তিনশো দশ
না, এটা দাম হবে না, বেচার দাম চাও চল্লিশ হাজার টাকা দিবি দেওয়া যাবে। মেলা বেশি গেলে ওজনটা লাগবে না।
আছে,
হ্যাঁ,
ওটার ওজন আছে
কতলা ওজন আছে
দশের মনে হবে।
কোনটা? তাহলে তো মেলা টাকা দাম। তাহলে তো তাহলে
মেলাটা এখন তো কিন্তু মানুষ ভাব আছে বিরাট। ওই ভাইকে আমি জানি তো
তোমার বাড়ির গরু না ব্যবসা
এটা ব্যবসা। বাড়ি গরু দেখলে নয়
দেওয়া যাবে না।
হয়নি,
এটা চল্লিশ
তাহলে দাম করছে ভাই।
যেহেতু গরুটা একটা গরু দেখার বাজারটা বেশি ভালো না, খারাপ।
কত চাইলেন বারে? তিনশো দশ।
আমি তিনশো দশ ভাই যাব,
তিনশো দশ।
তো দিব কত হইলে দিব? কাল তো বুঝি আমবাড়ি চড়াইছিল এটা,
দাম না দাম না হলে কিন্তু
আমবাড়ি তো লাগাইছিল। ভাই দেওয়া যাবে? হ্যালো,
তাহলে
দেওয়া যাবে না?
কত করছেন ভাই?
চল্লিশ করে
দুশো চল্লিশ। দুইশো চল্লিশ।
কি দিলে দে।
আমরা দেখছিলাম আজকে আবিরুল ভাইকে। ও
দিয়া because যাও না আমাক কছে। কি দেখাম?
পাহাড় একটা ভাই রে, পাহাড়
খোলা দেখাম? খোলা
ভুলেই দেখবেন
না না দিব তুই দে, একটা টাকা নিয়ে আসবো।
পাহাড় ভাই, ওটা
হ্যাঁ,
দুই লাগে কম
বারো মন ওজন আছে, মুখ বেড়ে কম করে শুনেছি ভাই, আরো বেশি হবে, বারো মনেরও বেশি হবে।
ও বাই, আরো বড় বেশি হবে, মেলা টাকা দাম।
তাহলে মেলা টাকা দাম হবে।
দর্শক আমরা দেখছিলাম। আরে
এটা ওর কিংয়ের দামটা আছে দুশো তিরিশ। এগুলা কি দুইশোর গরু আর একশো সত্তরের গরু কি দামটা হবে? হ্যাঁ বেটা, ওজন কত লাভ উঠা?
কত দাম চাইছে এটা?
দুইশো
দুইশো।
দুইশো কি দিব? টিভি বান দিব দিন যা।
টিপি বান্ডেল একশো ষাট। আর দেখি
আট পনেরো উপরে আছে। যেরকম এটাই সাড়ে আট মন। আমারটা দশ মন, তুই এখন কয় মন মিলাবো মিলা।
আবিরুল ভাই, কেমন বাজার আজকে মনে হচ্ছে?
বাজার ঢেলা ঢেলি ভাই, বাজারের কাস্টমারও নাই, গরু আছে, আমদানি আছে, কিন্তু বেচা কিনা একটু কমই।
হ্যাঁ, বেচা কিনা কম। আচ্ছা, তো একটু নাম্বারটা কোন আপনার?
Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ, কালকের গরুগুলো কি আছে আপনার কাছে?
হ্যাঁ আছে আছে, আমার কাছে আছে, দরদাম চলতেছে।
হ্যাঁ
যদি কেউ নিবা চায় আমি দুশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা রেট দিচ্ছি, চারশো বিশ টাকা করে হলে আমি লাইব্রেরি ওজন দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
কেউ দিতে পারবে না, সবাই অনেকজনে বলে যে কালকে কিভাবে তুই ওজন দিছি গরুগুলা, যে চারশো বিশ টাকা করে দেওয়া পারিব এইভাবে আমাকে বলে, কিন্তু আমি দিব, লস লাভের পরে হিসাব।
হ্যাঁ হ্যাঁ, পরের এসব।
হ্যাঁ এটা আমি বলবো,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আবিরুল
যদি এইলাও নিবা চাই এইলাও দিব।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। তো যেখান থেকে গরু কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।